এই যে ম্যাডাম এটা এখানে রাখতেছে। কয়টা আছে নু? হ্যাঁ, পাঁচটা। এই যে মাছ আছে এই পুকুর থেকে, পুকুরের সুবিধার আগে দেখছেন আপনারা। হুম, তুলুন। এই যে বসে ফেলেছে। কতক্ষণ হয়েছে বসে ফেলেছেন?
আধা ঘন্টা।
আধা ঘন্টার মধ্যে মারছেন কয়টা?
আটটা।
আটটা। কি সাইজ হবো?
চারটে গেছে, কেজি কেজি।
কেজি কেজি। চারটা গেছে কেন? ঠিক আছে, দেখি আমরা লাইন আছে এই মুহূর্তে কোনোটা একটা মাছ ধরতে পারি কিনা। ওই যে দেখতেছেন আপনারা, এই যে পাত্তাকাটি, এই যে পুকুরের সাইজ। হ্যাঁ, এর মধ্যে টিকিট দেওয়া হবে। আমরা দেখেন কি বলেন, যারা আগ্রহী বসি বাইতে শিকারীদেরকে আহ্বান জানাচ্ছি আমার ফেসবুকে কমেন্ট করার জন্য। বা কমেন্টে সব বিস্তারিত পাবেন। একটা খুঁটটা দাও। মাছ আইছে, এই যে মাছ আইছে দেখছেন প্রিয় দর্শক, মাছ আইছে দেখছেন, বুরকি কাটাইতেছে। কি দিছ নু কাকা?
কিছুই নেই, চারদিন।
সার সার আমার তো মাশাল্লাহ।
হ্যাঁ।
মাছ আছে তো পুকুর, প্রচুর মাছ আছে।